আমি চাই সুন্দর একটা মনের মানুষ, তার টাকা পয়সা কিছু চাই না, সে শুধু আমাকে ভালোবাসবে মন থেকে। আমার দুটি বাচ্চা আছে, তাদেরকে মন থেকে বাবার স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে ভালোবাসা দেখায় আদর যত্ন করবে, এটাই চাই আমি, আর কিছু চাই না। শুনেন, একটা ডিভোর্সি মেয়ে যখন একবার ডিভোর্স হয়, তার কারণে বা তার স্বামীর কারণে একবার যদি ডিভোর্স হয়, তখন ওই ডিভোর্সি মেয়েটা চায় না দ্বিতীয়বার তার সংসারটা নষ্ট হোক, তার জীবনে বারবার এই যে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট আসুক, ঠিক আছে?
মনে
সে চায় দ্বিতীয়বার তার সুখে সুন্দর একটা স্বামী চায়, একটা সুন্দর সংসার চায়, তার থেকে আর বেশি কিছু চায় না।
জি। হাই দর্শক, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। এই আপুর নাম কি? পারভিন আক্তার। এই আপুর চট্টগ্রামে বাড়ি। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে। এই আপুর বয়স 20 থেকে 22 বছর। এই আপুকে নিয়ে চাইলে আপনি সংসার করতে পারবেন। তবে হ্যাঁ, এই দুইটা বাচ্চা নিয়ে যে ভাই সংসার করতে চান সে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আপুর আগে একটা ভিডিও ছেড়েছিলাম ভাই, শুধু বয়স্ক মানুষ ফোন দেয়। সেই ক্ষেত্রে আমি বলি, আপনারা যারা অল্প বয়স্ক লোক আছেন, 30, 35, সর্বোচ্চ 40, 40-এর কিন্তু একদিন বেশি হলেও চলবে না, এমন কেউ যদি থেকে থাকেন, ইনকাম একটু কম থাক, দেখতে শুনতে মোটামুটি হলে হয়েছে, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই আপুর কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে সরাসরি দিয়ে দিব। সরাসরি আপনারা ইমোতে কথা বলে দেখে শুনে তারপরে আপনি তার ঘর বাড়ি যাচাই বাছাই করে ভাই বিয়ে শাদী করবেন। তবে আর একটা কথা বলি ভাই, আপনারা কিভাবে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করবেন সেটা একটু জেনে নিন। আমাদের আপুদের কথা হলো কি, ভাই আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের বায়োডাটাটা আমাকে আগে দিবেন, আর প্লাস ওই ভাইয়ের একটা ফটো আমাকে দিবেন, ওই ভাইকে আগে আপনি দেখাবেন। যদি সব কিছু দেখে শুনে আমার পছন্দ হয় তাহলে আপনাকে আমি বলবো আমার ফোন নাম্বার আপনি তাকে দিবেন। তা এমন করে ভাই যদি আপনার বিষয়ে আমি 10 জনের সঙ্গে কথা বলি, আমার কত সময় নষ্ট হবে সেটা আপনি একটু ভাবুন। ওই আপুকে বুঝাইতে হয়, ওই আপুর মাকে বুঝাইতে হয়, ওই আপুর যদি বাবা বেঁচে থাকে তাকে বুঝাইতে হয়। সেই ক্ষেত্রে ভাই অনেকটা অনেক কষ্ট লাগে, এটা আপনাদের বলেও বুঝাইতে পারবো না। এই কজন মানুষকে ম্যানেজ করে ভাই তারপরে আমি আপনাদের বিয়ের কাজ করতে হয়। আর আপনাদের বিয়ে শাদী কিভাবে দিয়ে থাকি সেটাও আজকে বলে দেই। আপনার বাসা মনে করেন যে আপনার তেঁতুলিয়ায়, ওই আপুর বাসা টেকনাফ, সেই ক্ষেত্রে বিয়ে দিতে গেলে অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনার বাসাও টেকনাফ, ওই আপুর বাসাও টেকনাফের আশেপাশে। আপনাদেরকে একটু যোগাযোগ করাই দিলাম, আপনারা যোগাযোগ করে আপনাকে আমি 10 জনের সাথে যোগাযোগ করাইলে, 10 জনের নাম্বার দিলে, 10 জনের ছবি দিলে আপনি অবশ্যই আমি একটু যোগাযোগ করে দিব যে আপু এই ভাইকে চলবে কিনা, এই এই বিষয় বায়োডাটা। যদি বলে হ্যাঁ চলে, ওই 10 জনকে আপনাকে আমি দিলাম কিংবা 5 জনকে দিলাম। আপনি ঘর বাড়ি যাচাই বাছাই করে আপনার ওইখানে কাজে অফিসে গিয়ে আপনি বিয়ে শাদী করে নেবেন, না কোর্ট ম্যানেজ করবেন, কাজে অফিসে গিয়ে বিয়ে করবেন। ওই আপুর ঘর বাড়ি ভালো মতো যাচাই বাছাই করবেন, ওই আপুর বিষয় শুনবেন, এই আপু কেমন ভালো কিংবা খারাপ। ওই আপু আবার আপনার বিষয় যাচাই বাছাই করবে। আমার এখানে আপনার আসতেই হবে না, একদম অল্প খরচে আপনি বিয়ে শাদী করে নেবেন আপনার ওইখান থেকে। দর্শক, একদম অল্প খরচে এইভাবে আমরা বিয়ে শাদী দিয়ে থাকি। আরেকটা কথা বলি, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। আজকে এক বোন আপনাকে বলল, ভাই আমি শুধু সিমটা চেঞ্জ করবো, আপনার বাসায় চলে আসবো, সিম চেঞ্জ করতে লাগবে 200 টাকা আর আপনার বাসায় আসতে লাগবে ধরেন 800 টাকা, টোটাল আপনি 1000 টাকা দেন, আমি এখনই রওনা দিব। ওইটা মনে করবেন তাদের ব্যবসা। আপনার মতো 10 জনের কাছ থেকে নিতে পারলে মাস গেলে তার কত হয় ভাই? প্রতিদিন যদি আপনার মতো 10 জনের কাছ থেকে নিতে পারে প্রতিদিন 10,000 টাকা, মাস গেলে তার ভাই 3 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কখনো করবে না। আপনারা অনেক চ্যানেলে ভিডিও দেখেন ভাই, আমার মতো এমন ওপেনভাবে কে আসে ভাই ক্যামেরার সামনে, সেটা আজকে একটু আপনার কমেন্ট করে বলে যাবেন। দর্শক, আমারও ফোন নাম্বার দিয়ে দেই প্রত্যেকটা ভিডিওতে, হয়তো আপনারা ভালো মতো ভিডিও ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বারটি আপনারা পান না। দর্শক, আমার কন্ট্যাক্ট নাম্বারটি 01785930510, 01785930510। এটা ফোন দেবেন না কেউ, আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আগে ভয়েস করবেন, কোথা থেকে বলছেন, আপনার বাড়ি কোথায়, এখন আছেন কোথায়, কর্ম কি, বয়স কত, এইসব ভয়েস করে প্রয়োজন হয় বলবেন। আর যে লিখতে পারেন সে লিখে আমাকে পাঠাবেন। দর্শক, অযথা কেউ বিরক্ত করবেন না, ভালোই থাকুন। একটা জিনিস ভাববেন যে ক্যামেরাম্যান, যে চ্যানেল মালিক ভিডিও করতেছে ক্যামেরার সামনে আসে না, কেন আসে না? অবশ্যই তার কোনো ভয় আছে মনে। আর আমরা ভিডিও করি ভাই, কেন ক্যামেরার সামনে আসি সেটা আপনাদের বলে দেই। কথা হলো কি ভাই, বিড়ালের মতো 100 বছর 1000 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো ভাই একটা দিন একটা বছর বাঁচতে চাই, শুধু বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই। আপনাদের ভাই আজকে আমি মরে যাব, মানুষ আমার কথা বলবে তাহারে ছেলেটি কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি ভাই। এমন কাজ আমরা কেউ কেউ ভাই করব না। দয়া করে দর্শক, ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর এই আপুকে আমাদের সদস্যের মধ্যে যদি কেউ থেকে থাকেন, সে শুধু একটু স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, আমি দ্রুত চেষ্টা করব এই পারভিন আপুকে আপনার সাথে যেন যোগাযোগ করায় দিতে। দর্শক, ভালোই থাকুন।